মুসলিম মানুষদের নিয়ে একটা বিভ্রান্ত খেলা করার চেষ্টা করেছে। মানে নওশাদ সিদ্দিকী সাহেব, আপনি দেখুন না, বিজেপি, সিপিএম, কংগ্রেস, ISF সব জোট হয়ে কাজ করছে। একটা র এজেন্ট এরা হয়ে একসাথে সব কাজ করছে যে টিএমসি কে কিভাবে দমানো যায়। দেখুন, টিএমসি কে দমানোর কোনো ক্ষমতা নেই, কোনো শক্তি নেই। উনি 2009 সালে যে সময় দাঁড়িয়ে ছিলেন, 9 সাল থেকে যে 5 বছর উনি ক্ষমতায় ছিলেন, আমাদের ধারাবাহিক উন্নয়ন উনি করে গেছেন, বিভিন্ন উন্নয়ন করেছেন উনি। অ্যাম্বুলেন্স এখনো পর্যন্ত আপনি রাস্তায় ঘাটে দাঁড়ালে দেখবেন ওনার উন্নয়নের ধারা এখনো পর্যন্ত কিন্তু দেখা যায়। সাথে সাথে আপনি মসজিদ, মন্দির, তার সাথে সাথে আপনার বিভিন্ন কাজ, শ্মশান ঘাট থেকে শুরু করে উনি যে 5 বছর ক্ষমতায় ছিলেন প্রচুর উন্নয়ন করেছেন। সুতরাং তাকে আবার দ্বিতীয়বারের জন্য আবার তাকে এমপি ক্যান্ডিডেট আমাদের বসিরহাট ক্যান্ডিডেট করেছেন। সুতরাং তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, মুখ্যমন্ত্রীকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাদাকে ধন্যবাদ জানাই। আপনি যে কথা বললেন যে নওশাদ সিদ্দিকী সাহেব কোনো ফ্যাক্ট না, ISF বসিরহাটে কোনো ফ্যাক্টই না। সুতরাং নওশাদ সিদ্দিকী তো বলেছিলেন যে আমি ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবো, কিন্তু ওখানে কিন্তু দাঁড়ায়নি, সুর ঘুরে গেছে। নওশাদ সিদ্দিকী সাহেব মুসলিম মানুষদের নিয়ে একটা বিভ্রান্ত খেলা করার চেষ্টা করেছে। মানে নওশাদ সিদ্দিকী সাহেব, আপনি দেখুন না, বিজেপি, সিপিএম, কংগ্রেস, ISF সব জোট হয়ে কাজ করছে। একটা র এজেন্ট এরা হয়ে একসাথে সব কাজ করছে যে টিএমসি কে কিভাবে দমানো যায়। দেখুন, টিএমসি কে দমানোর কোনো ক্ষমতা নেই, কোনো শক্তি নেই। টিএমসি কে যে দমাবে কোনো শক্তি নেই, ক্ষমতা নেই। কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন দ্বারা যেভাবে মানুষের পাশে দাঁড়ান, 72টি প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এমন কোনো প্রকল্প নেই যে মুখ্যমন্ত্রী চালু করেননি। আজকে মুখ্যমন্ত্রীর সবুজ সাথী থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন। আজকে যারা বিজেপি করে তাদের কাছে আমি একটা প্রশ্ন করি, যারা বিজেপি করে তাদের বাড়ি গিয়ে দেখবেন মা বোনেরা তারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছে। যারা ISF করে তাদের ঘরে গিয়ে দেখেন আজকে সবুজ সাথীর সাইকেল আছে, তারা আজকে কন্যাশ্রীর টাকা পাচ্ছে, তারা আজকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা তারা তুলছে। আজকে দেখুন রমজান মাস, রমজান মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1 কেজি করে চিনি, 1 কেজি করে ছোলা, বেসন আজকে রমজান মাসের জন্য তিনি দিচ্ছেন। সুতরাং তার উন্নয়নের ধারা, তার যেভাবে মানুষের পাশে দাঁড়ান, সর্বজাতি সর্ব মানুষের পাশে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ায়, সবার পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দাঁড়ান, যে ওনার মতন যে আমরা মানবিক মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি, সত্যি আমাদের।